আপনি যদি বিদেশে পড়ালেখা করেন কিংবা বিদেশের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি বাংলাদেশের ভবিষ্যতের স্টুডেন্টদেরকে পড়াতে চান, তাহলে আমাদেরকে শুধুমাত্র ইনবক্স করবেন কিংবা এখানে কমেন্ট করতে পারেন যে আপনি কোথায় পড়ালেখা করছেন, কোথায় চান্স পেয়েছেন এবং কিভাবে একটা মানুষকে সাহায্য করতে পারেন। আপনি এসওপি লিখতে কি হেল্প করতে চান? আপনি কি তাদেরকে রেকমেন্ডেশন লেটার সুন্দরভাবে কিভাবে কালেক্ট করতে হবে সেটাতে হেল্প করতে চান? এসএটি কিংবা জিআরই কিভাবে দিতে হয় সেটাতে হেল্প করতে চান? নাকি কিভাবে অ্যাকচুয়ালি হেল্প করতে চান সেটা আমাদেরকে জানালেই হবে। আমরা নিজেরা যে সময় স্কলারশিপ পেয়েছি সে সময় আমরা আগে যারা স্কলারশিপ পেয়ে এসেছে তাদেরকে রিচ আউট করেছি। আমরা লিঙ্কডইনের মাধ্যমে রিচ আউট করতাম, ফেসবুকের মাধ্যমে রিচ আউট করতাম, তারপর তাদের সাথে কথা বলতাম, তাদের কাছে একটু গাইডেন্স নিতাম। তারপর হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালগুলো যেগুলো আমরা লিখেছি, আমাদের এসওপি, আমাদের যে কয়টা রেকমেন্ডেশন লেটার আমরা পেয়েছি সেগুলোর ব্যাপারে আমরা আস্ক করতাম যে কিভাবে করে টিচারদের সাথে কথা বলতে হবে, তার পাশাপাশি কিভাবে করে ইমেল করতে হয় প্রফেসরদেরকে। এই সব কিছু আমরা কিন্তু আমাদের বড় ভাইয়া বড় আপুদের কাছ থেকে শিখেছি। আপনারা যদি এরকম কোনো মানুষের কাছ থেকে হেল্প পেয়ে থাকেন, আপনারা জানেন যে এই হেল্পটা কতটুকু হেল্প করতে পারে একটা অ্যাপ্লিকেশন প্রসেসে। অনেক ক্রিটিক্যাল একটা অ্যাপ্লিকেশন প্রসেস। এই মুহূর্তে সবাই বিদেশে অ্যাপ্লাই করছে, অক্টোবর চলতেছে, ডিসেম্বরে অ্যাপ্লিকেশন ডেডলাইন। যারা ব্যাচেলার্সে বিদেশে যেতে চায় তাদের জন্য এখন ডেডলাইন চলছে, যারা মাস্টার্স কিংবা পিএইচডিতে বিদেশে যেতে চায় তাদের জন্য একটা ডেডলাইন চলছে। আমার একার পক্ষে বা আমাদের টিমের পক্ষে একা এত স্টুডেন্টদেরকে হয়তো হেল্প করাটা পসিবল হয়ে ওঠে না, কিন্তু আপনাদের যদি আমরা হেল্প পাই তাহলে কিন্তু আমাদের জন্য এটা অনেক সহজ হয়ে ওঠে। তাই আমরা এখন অ্যাক্টিভলি টিচার রিক্রুট করছি ক্রসরোডস ইনিশিয়েটিভে, যাদের মাধ্যমে আমরা ভবিষ্যতের স্টুডেন্টদেরকে কিছুটা হেল্প করতে চাই। আপনি যদি ভবিষ্যতের স্টুডেন্টদেরকে হেল্প করতে চান, আপনার একটা সুন্দর সুযোগ আছে। আপনার নতুন একটা নেটওয়ার্ক হবে, ফিউচারে যারা আসবে তাদেরকে শেখাতে পারবেন এবং আপনার একটা ইনকামের একটা সোর্সও হবে, যেখানে কিনা আপনি বাসায় বসে একটা ফ্রিল্যান্সিং বা কাজ করতে পারতেন, ঠিক তেমনই আপনি বাসায় বসে অনলাইনে কিন্তু স্টুডেন্টদেরকে মেন্টর করতে পারবেন, তাদেরকে হেল্প করতে পারবেন, গাইডেন্স প্রোভাইড করতে পারবেন। তাই আমরা এমন সব স্টুডেন্টদেরকে একটু খোঁজার চেষ্টা করছি যারা বিদেশে অলরেডি অ্যাকসেপ্টেড হয়েছে বা বিদেশে পড়ালেখা করছেন, চাকরি করছেন। আপনি উইকেন্ডে যে কোনো এক থেকে দুইটা ঘন্টা যদি আমাদের স্টুডেন্টদেরকে সময় দেন, that will be fantastic. এবং this is a paid project. আমরা চাই সবচেয়ে ভালো টিচাররা বা যারা বিদেশে এই মুহূর্তে পড়ছেন বা পড়া শেষ, চাকরি করছেন, আপনাদের যে সময় একটু টাইম অফ আছে, একটু এক্সট্রা ইনকামের প্রয়োজন আছে, সে সময় কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনি ভবিষ্যতের স্টুডেন্টদেরকে পড়াতে পারেন। তাই আর দেরি না করে আমাদেরকে কমেন্ট সেকশনে একটু জানাবেন। আমরা মনে করি যে আপনাদের সাহায্যে আমরা সুন্দর একটা কমিউনিটি অফ স্টুডেন্টসদেরকে গাইডেন্স প্রোভাইড করতে পারবো। তাই আপনার যদি কোনো বড় ভাইয়া বড় আপু থাকেন যিনি এখন বিদেশে পড়ালেখা করছেন বা কোনো একটা অফার লেটার পেয়েছেন বা আইএলটিএস পরীক্ষার প্রিপারেশন নিয়েছেন, দেওয়া শেষ, বিদেশে যাবেন এরকম একটা স্টেজে আছেন, তাহলে এই ভিডিওটা তাদেরকে দেন। We would love to recruit you. আমাদের বড় একটা প্রজেক্ট চলছে এখন, so we would love to help new students আপনাদের সাহায্যে। তাই প্লিজ কমেন্ট করবেন আপনি কোথায় পড়ালেখা করছেন বা কোন দেশে পড়ালেখা করছেন, বা আমাদেরকে ইনবক্স করবেন বা ইমেল করতে পারেন আমাদেরকে। এই তিনটা ডিটেলই এখানে দেওয়া আছে। Please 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 let us know. We are recruiting teachers actively. We would love to help more people. আপনাদের সাহায্য পেলে আমরা এটা করতে পারবো। আসসালামু আলাইকুম।